ঢাকার অন্যতম একটা প্রাইম Location, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 3 থেকে 5 মিনিটের দূরত্ব, চাঁদ উদ্যান। চাঁদ উদ্যান হাউজিং এর চমৎকার একটা জায়গাতে আপনাদেরকে আজকে ফ্ল্যাট দেখাবো। মূলত আসলে জায়গা দেখাবো, এখানে বিল্ডিং হবে, তারপরে ফ্ল্যাট হবে। যারা আপনারা নিজেরা একদম চমৎকার একটা Location খুঁজছিলেন, নিজের থাকার জন্য একটা চমৎকার জায়গা খুঁজছিলেন, তাদের জন্য একটা হাউজিং এ একটা ফ্ল্যাট নিয়ে কথা বলবো আমরা। এখানে বেশ কয়েকটা ফ্ল্যাট বিক্রি হবে, জাস্ট আপনারা ধৈর্য ধরে আজকে লাইভে আমাদের সাথে থাকবেন। দর্শক যারা এই মুহূর্তে আছেন, যারা দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন না কেন, আজকে লাইভে আপনারা থাকবেন। খুবই অসাধারণ একটা Location এবং অসাধারণ প্লেস। আজকে যদি আপনি ভিডিওটা দেখেন আপনার পছন্দ হবেই। যদি আপনি ফ্ল্যাট কিনতে চান অ্যাটলিস্ট থাকার জন্য, অবশ্যই আপনার ভালো লাগবে। আর এই জায়গাটাতে আপনি ফ্ল্যাট নিলে কিন্তু একবারে টাকা দেওয়া লাগবে না, অল্প অল্প টাকা দিবেন, আপনি আস্তে আস্তে বিল্ডিং হবে, নিজের পছন্দ মতো আপনি আপনার ফ্ল্যাটটা নিতে পারবেন। তো দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি রেডি হয়ে গেছে, যেখানে সবাই থাকছে, বসবাস করছে। দেখেন এই হাউজিংটা চাঁদ উদ্যান, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পপুলার মেডিকেল মানে মেডিকেল কলেজ এবং হাসপাতাল যেটা আছে, সেই রাস্তা, সেই হাসপাতালের ঠিক পেছনে কিন্তু চাঁদ উদ্যান। ওকে, যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। টোটাল ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এখানে কিভাবে আপনি একটা নিজের শখের ফ্ল্যাট, নিজের স্বপ্নের ফ্ল্যাট, কষ্টের টাকা দিয়ে কিভাবে একটা ভালো মানের ফ্ল্যাট পাবেন, সেটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, আমাদের সঙ্গে অনেকেই জয়েন হচ্ছেন, আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। ঠিক আছে, আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই এবং দেখাতে চাই যে আসলে এখানে আসলে কোন প্ল্যানিং এ কিভাবে একটা ফ্ল্যাট নির্মাণ করা হবে। ওকে, তো আমাদের সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের যিনি এমডি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল হাসান ভাই, এবং আমাদের সাথে আরো একজন ভাই রয়েছেন, ভাইয়ের নামটা আমি ভুলে গেছি।
জি জি,
ওকে, সৈয়দ উমাইরা আনোয়ার। ওকে, চমৎকার ইঞ্জিনিয়ার।
উমায়ের আনোয়ার, ইঞ্জিনিয়ার সৈয়দ উমায়ের আনোয়ার, সৈয়দ উমায়ের আনোয়ার।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাদেরকে। কামরুল ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
জি জি,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি, এই ডেভেলপার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম হচ্ছে Design Drawing and Development Limited, আর সংক্ষেপে আমরা ডি কিউব বলি আর তা আমরা যে কোনো বিল্ডিং Design করি, কনস্ট্রাকশন করি অ্যান্ড ডেভেলপমেন্টও করি আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, সংক্ষেপে ডিকিউব বলেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ডিটেলে আপনাদের মাধ্যমে জানবো যে আসলে এখানে কতটুকু জায়গা, কিভাবে বিল্ডিং করবেন, কিভাবে ফ্ল্যাট হ্যান্ড ওভার দিবেন।
জি জি জি
এক কথায় আমাদের দর্শকরা যারা আসলে তার নিজের পছন্দের একটা ফ্ল্যাট যারা কিনতে চায়, তারা যেন স্বাচ্ছন্দ্যে কিনতে পারে এবং এখানে সবকিছু পরিষ্কার থাকে।
জি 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 ইনশাল্লাহ।
আমরা সবকিছু নিয়ে ডিটেল আলোচনা করব। এবং আমি যেটা দেখছিলাম যে চাঁদ উদ্যান মানে হচ্ছে, দেখেন আশপাশে বিল্ডিংগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, সবাই এখন High rise building.
জি সব high rise, high rise. জি জি
এবং দেখেন এই বিল্ডিংটা অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই পেছনে।
জি জি
আচ্ছা, আমরা কথা বলবো প্রথমে আপনার জায়গাটা নিয়ে।
জি জি।
ঠিক এই জায়গাটা কতটুকু?
এই জায়গাটা মূলত হচ্ছে আপনার 8 শতাংশ 5 কাঠার মতো। 1 কাঠা আমরা রোডে হ্যান্ড ওভার করছি।
হুম হুম
ফ্রন্টের রোডটা হচ্ছে 25 ফিট রোড। আচ্ছা, আমাদের কনস্ট্রাকশন এরিয়া আছে 3.66 কাঠা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে এক কাঠা জায়গা আপনার রাস্তার জন্য ছেড়ে দিয়েছেন।
আমি ছেড়ে দিয়েছি,
আচ্ছা, আর বাকি যে জায়গাটা সেই জায়গার উপরে আপনি বিল্ডিং করবেন।
বিল্ডিং করবো 66 কাঠার।
তার মানে হচ্ছে 3.66 কাঠা। ওকে, 3.66 কাঠার উপরে আপনার বিল্ডিং হবে কততলা?
এটা হবে G+8, মানে গ্রাউন্ড ফ্লোর প্লাস হচ্ছে 8টা ফ্লোর হবে।
আচ্ছা, G+8, তার মানে হচ্ছে 8টা 9তলা বিল্ডিং হবে।
এই নয়তলা বিল্ডিং। জি জি।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে আপনার কোম্পানির প্রতিষ্ঠানে কয়টা আছে?
আমার হচ্ছে 9টা ফ্ল্যাট হবে। আর যারা ল্যান্ড ওনার, আমি এজ এ ডেভেলপার হিসেবে এই জমিটা নিয়েছি, যারা ল্যান্ড ওনার ওনাদের হবে 7টা ফ্ল্যাট আর
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে হচ্ছে আপনি জয়েন্ট ভেঞ্চারে করছেন, তার মানে ডেভেলপার হিসেবে আপনি এই জায়গাটা ডেভেলপ করবেন।
জি, জয়েন্ট ভেঞ্চার এই প্রজেক্টটা করা আমার। জি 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 জি
ওকে, তো আমি আমার দর্শকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন, মোহাম্মদপুর আসলে খুব প্রাইম একটা Location.
জি জি জি
আমরা জানি মোহাম্মদপুর এই এরিয়া নিয়ে কিন্তু গভর্নমেন্টের অনেক ধরনের প্ল্যান আছে।
জি জি অনেক প্ল্যান আছে।
হ্যাঁ, এবং মোহাম্মদপুর ঠিক পাশ দিয়ে কিন্তু বসিলা যে রোডটা, এই রোডটা 120 ফিট নাকি 250 ফিট সম্ভবত, আমি যতদূর জানি,
না না, গাবতলি এবং আপনার যেটা নাকি আপনার ইয়ার রোডটা গেছে আপনার সদরঘাট, এটা হচ্ছে 300 ফিট, 300 ফিট।
সদরঘাট গাবতলী 300 ফিট, এক্স্যাক্টলি 300 ফিট রাস্তা।
এবং আপনার বসিলার যে রোডটা আমরা যেটা শুনতেছি এটা 200 ফিটের মতো হবে আর কি
আচ্ছা আচ্ছা, মানে এটাই হচ্ছে গভর্নমেন্টের প্ল্যানিং এ আছে।
প্ল্যান।
এবং ইভেন এখনো রাস্তা কিন্তু অনেক চওড়া এখন, ঠিক আছে, রাস্তা অনেক চওড়া, এদিকে রাস্তাটা অনেক ডেভেলপ হয়ে গেছে।
এবং আপনার জি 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 এখন রাস্তা অনেক। জি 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 মা কানেকশন যেটা আবার আপনার গাবতলি যে আপনার মেট্রো স্টেশনটা যেটা হবে হেমায়তপুরে যেটা আসতেছে, ওটা থেকে আমার এই প্রজেক্টের আপনার দূরত্ব হচ্ছে 10 মিনিট স্যার।
এবং এটা তো মাওয়ার যে এক্সপ্রেসওয়ের সাথে সেটা, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
আপনি যদি 10 মিনিটসের দূরত্ব, আপনি যদি
মাত্র 10 মিনিটসের। তার মানে যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু আসলে খুবই সহজ,
খুবই, হ্যাঁ, আপনি জাস্ট মোহাম্মদপুরেই থাকতেছেন, মনে করেন আপনি ধানমন্ডি 27 থেকে এখানে আসতে 10 মিনিট লাগবে যদি আপনি ইন ট্রাফিকও থাকেন।
10 মিনিট লাগবে।
আর আপনি যদি আপনার ফার্ম গেট থেকে আসেন 15 মিনিটে চলে আসতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনি যদি আসাদ গেট থেকে আসেন, যেরকম আসাদ গেট, যেরকম আপনার সেন্ট জোসেফ স্কুল আছে, আপনার প্রিপারেটরি স্কুল আছে, এখান থেকে 10 মিনিটের দূরত্ব এখানে, বা 10 মিনিটের দূরত্ব চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মাত্র 10 মিনিটের দূরত্ব। ওকে ওকে, খুবই চমৎকার। এবং সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা পার্ক আছে, আপনি যেটা বললেন যে
জি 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 জি, এটা চিলড্রেন পার্ক আছে আমার পাশের রোডটা, যে এটা এই যে পিছনের যে প্লটটা, এরপরেই হচ্ছে আপনার চিলড্রেন পার্ক আছে, এবং এটা সিটি কর্পোরেশনের পার্ক, সিটি কর্পোরেশনের পার্ক।
পাশের রোডে চিলড্রেন পার্ক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটি কর্পোরেশনের পার্ক।
এবং এটা এবং আর আপনি যেটা বললেন যে আমাদের এই প্রজেক্টের মেইন যে Location, যে হসপিটাল থেকে শুরু করে এই পাশের রোডটায় একটা মসজিদ আছে, আর দুইটা রোড পরে আরেকটা মসজিদ আছে। আর এরপরে আমার এই রোডটা আপনি যদি কাইন্ডলি ভাই এই পাশে দেখান, এই রোডের মাথায় গিয়ে হচ্ছে আপনার পপুলারের মেডিকেল কলেজ এন্ড হসপিটাল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
পপুলার যে বড় মেডিকেল কলেজ, 4 একরের জায়গা, আমি যতটুকু শুনেছি 4 একরের জায়গার 500 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হচ্ছে আর কি।
সেইটা হচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে একটা মেডিকেল কলেজ এবং হসপিটাল হবে।
হ্যাঁ জি জি, হসপিটালের ব্যাক গেটটা থাকবে আমার এই প্রজেক্টের রোডে।
ওকে, এটা আসলে এই প্রজেক্টের সাথে ব্যাক গেট থাকবে।
জি জি
ওকে, আমরা রাস্তাটাও দেখাবো আমরা, এবং ড্রোনের মাধ্যমে আমরা মেডিকেল কলেজ হাসপাতালটাও দেখানোর চেষ্টা করব এবং পুরো চাঁদ উদ্যান এবং মোহাম্মদপুর এরিয়াটা দেখানোর চেষ্টা করব।
জি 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 জি
এবং আমরা যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাদের প্ল্যানিংটা, ধরেন এখানে যেহেতু বিল্ডিং করবেন 3.66 কাঠার উপরে বিল্ডিং হবে, G+8, তার মানে 9তলা বিল্ডিং আচ্ছা, ফ্ল্যাটের সাইজ কত কত থাকছে?
জি জি বা জি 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 9তলা বিশিষ্ট বিল্ডিংটা হবে। আমরা দুই টাইপের ফ্ল্যাটের সাইজ হবে, একটা হচ্ছে 1240, যেখানে 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা ব্যালকনি এবং drawing, dining, kitchen as usual. আরেকটা যেটা আছে 1200 হচ্ছে, এটাতে শুধুমাত্র একটা বাথরুম কম থাকবে, মানে 3টা বেডরুম পাবে, আছে 2টা বাথরুম আর 3টা, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা থাকবে। আমাদের এই মানে প্রজেক্টের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে কোনো ব্যাক সাইড নাই আর কি, দুইটা ফ্ল্যাটই আপনার ফ্রন্ট সাইড মানে সামনে দুটো রুম, মাস্টার বেড এবং চাইল্ড বেড, এটা হচ্ছে আপনার মানে ফ্রন্টে থাকবে, দুইটা ফ্ল্যাট এরিয়া আর কি।
সাইডে পাচ্ছে, ফ্রন্টে থাকবে ওকে, দুইটা ফ্ল্যাটেরই। ওকে দর্শক, আমরা আপনাদেরকে একটু রাস্তাটা দেখাতে চাই, তারপর আমরা বাকি কথা আবার বলবো, ঠিক আছে? আমরা দর্শক আপনাদেরকে দেখাই যে এই বিল্ডিং এর সামনে রাস্তাটা কত চওড়া। দেখেন, ইভেন তাদের কিন্তু জমি থেকে নিজেরা রাস্তাটা ছেড়ে দিয়েছে এবং অনেক চওড়া একটা রাস্তা। আমি একটু দেখাতে চাই, 25 ফিট।
25 ফিটের।
এই যে দেখেন, অলরেডি হচ্ছে এই রাস্তা স্যাংশন হয়ে গেছে।
জি জি জি, ঈদের পরে আমরা শুনতেছি এটা কাজ শুরু করবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চওড়া একটা রাস্তা, আপনার গাড়ি নিয়ে আপনি সহজেই মানে যাতায়াত করতে পারবেন।
আমি আমার গাড়ি নিয়ে আসছি, গাড়ি আসার পরও কিন্তু আরো
অনেক, মানে এটা অনেকটা ডাবল লেয়ারের মতো, মানে টু লেনের মতো, ঠিক আছে? মানে যাতায়াত করতে পারবেন অনায়াসে, কোন রকম কোনো গাড়ির জন্য আপনাকে আটকাতে হবে না, ঠিক আছে? এবং সরাসরি আপনি বিল্ডিং এ পৌঁছে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে তাদের ব্যানার, আমি একটু দেখায় দিতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা, এই অ্যাজ it is ঠিক বিল্ডিংটা এভাবেই হবে, আমি একটু দেখাই দেই।
অ্যাজ it is এইভাবে বিল্ডিংটা হবে।
দেখেন এখানে কিন্তু তাদের এ ইউনিট এবং বি ইউনিট 1200 এবং 1240, তাই তো? এখানে দুইটা সাইজের বিল্ডিং হবে এবং এখানে বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা আমরা দেখতে পাচ্ছি, বিল্ডিং এর ডিজাইনটা দেখতে পাচ্ছি। টপে তো আপনারা গার্ডেন করবেন।
জি, টপে আমরা একটা কিডস জোন করব এবং আমরা গার্ডেনিং করে দিব আর কি। যেহেতু অ্যাজ আর্কিটেক্ট ফার্ম আমাদের অ্যাজ ইউজুয়াল আপনি এখানে যে প্রাইসে এই ফ্ল্যাটটা পাবেন, এটা আপনার মানে বনানীর যে ফ্লেভার, বিল্ডিং ডিজাইন দেখলে বুঝতে পারবেন। অ্যাজ আর্কিটেক্ট ফার্ম হিসাবে আমরা সেই ধরনের ডিজাইন এবং উইথ অ্যাফোর্ডেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি রোহান ভাই, আপনি হচ্ছে যে আপনার অ্যাফোর্ডেবল যে মানে মিডল ক্লাস নিয়ে আপনি কাজ করেন, সাধ্যের ভিতরে যদি ফ্ল্যাটটা থাকে, এই জন্য আমি ইয়াতে আপনার সাথে মানে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে আমাদের দর্শক যারা আছেন অনেকেই কিন্তু দেশের বাইরে থাকেন, অনেকেই প্রবাসে আছেন। প্রবাসীদের উদ্দেশ্যে আসলে আমি সবসময় একটু ইমোশনাল থাকি, কারণ হচ্ছে তারা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, তারা ঢাকা শহরে কিন্তু একটা নিজের একটা থাকার জায়গা খুঁজতে চায় যে না আমি একটু শান্তিতে থাকতে চাই, কোথাও আমার একটা ভালো পরিবেশ চাই যেখানে আমি সন্তান নিয়ে বসবাস করতে পারবো, যেখানে আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থাকবে, যাতে আমি সহজে আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় দিতে পারি অথবা স্কুলে দিতে পারি, ভালো স্কুলে পড়াতে পারি। মোহাম্মদপুর এরিয়াটা কিন্তু আসলে সেরকমই একটা জায়গা যেখান থেকে আসলে সহজেই আপনার বাচ্চাদেরকে পড়াশোনা করিয়ে আপনি অনেক ভালো অবস্থানে নিতে পারেন এবং তাদের লাইফটাকে সেটেল করে দিতে পারেন।
জি জি আমার এই প্রজেক্টের সবচেয়ে মানে প্রাইম Location হচ্ছে দুইটা ইউনিভার্সিটি আছে। আপনি উইদিন 5 মিনিটসের ভিতরে ইউল্যাবের পার্মানেন্ট ক্যাম্পাস আছে, বাংলাদেশ ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ইয়েস,
আপনি যদি আরেকটা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যদি যান, preparatory school, Saint Joseph school within near by, আপনি 10 মিনিটসের ভিতরে আপনার বাচ্চাকে আপনি দিতে পারবেন।
exactly, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি হসপিটাল চান, যে পপুলার হসপিটাল হচ্ছে, এবং আমার এই এক পাশে হচ্ছে দুইটা মস্ক আছে, চিলড্রেন পার্ক আছে, এবং মোহাম্মদপুর যে সেন্ট্রাল যে পার্কটা, এটাও এখান থেকে ধরেন 7 থেকে 8 মিনিটের দূরত্বে।
এক্স্যাক্টলি, হুম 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 হুম, সেটাই,
That means মানে একটা কমিউনিটি যতগুলো অ্যামিনিটিস দরকার, সব ধরনের অ্যামিনিটিস আপনি এখানে পাচ্ছেন উইথ অ্যাফোর্ডেবল প্রাইসে।
এক্স্যাক্টলি। ওকে, পাশেই ইসলামী আরবি ইউনিভার্সিটি আছে যেটা বসিলাতে অবস্থিত।
জি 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 জি, বসিলা রোডে আর
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা আরেকটা জিনিস, একজন ভাই কমেন্ট করেছেন প্রবাসীরা নিরাপত্তা চায়, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
জি জি অবশ্যই নিরাপত্তা, যে আমাদের ডকুমেন্ট দেখবেন, আপনার যেই রিলেটিভ আছে, রিলেটিভদেরকে আপনি পাঠাবেন আমাদের অফিস। আমাদের অফিস হচ্ছে বাড্ডাতে, গুলশান লিঙ্ক রোড বাড্ডাতে হচ্ছে আমাদের অফিস। আপনার অফিসে পাঠাবেন, আমাদের ডকুমেন্ট দেখবেন, তারপর হচ্ছে আপনারা মানে বুকিং দিবেন, পেপার দেখবেন, কাগজপত্র দেখবেন, এবং আমাদের এই পেপারসে কোনো রকম কোনো প্রবলেম নেই, যেটা হয় আর কি।
পেপারস দেখবেন, কাগজপত্র দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে যে আমরা প্রতিষ্ঠিত কোম্পানি, আমরা গত এক দশক ধরে মানে এই বিজনেসে আছি। আমরা মূলত হচ্ছে অন্য কোম্পানির সাথে আমাদের ডিফার হচ্ছে এটা যে আমরা সব ইঞ্জিনিয়াররা এই প্রতিষ্ঠানের মালিক বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আসলে
আপনাদের এর আগে আসলে কোন কোন জায়গাতে আপনার বিল্ডিং?
আমরা চাঁদ উদ্যান মোহাম্মদপুরে এটাই প্রথম। আমাদের বেসিক্যালি হচ্ছে আপনার বাড্ডাতে, তারপর হচ্ছে আফতাবনগর, তারপর উত্তরাতে, তারপর হচ্ছে আপনার বসুন্ধরাতে প্রথম।
আচ্ছা, মানে চাঁদ উদ্যান না আপনাদের প্রথম, মানে এই এরিয়াতে প্রথম, বাট আপনারা অন্য সাইডে যেমন বাড্ডা, আফতাবনগরের দিকে আপনাদের অনেক প্রজেক্ট আছে।
কারণ এইটা যে এই এরিয়াতে জি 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 জি
ওকে, সুন্দর। আচ্ছা, এখন আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে এখানে যেহেতু 1200 স্কোয়ার ফিট এবং 1240 স্কোয়ার ফিট দুইটা সাইজের ফ্ল্যাট আছে, তো দুইটা সাইজের ফ্ল্যাটের জন্য আপনারা যে ডিজাইনটা রেখেছেন সেই ডিজাইনটা আসলে কেমন যদি দেখাতে চাই।
জি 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 ডিজাইনটা আমি আপনাকে একটু, জি জি জি, এটা হচ্ছে পার্কিং, এটা হচ্ছে আপনার আমাদের রোডটা, যে রোডটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ড্রাইভওয়ে, 14 ফিটের মতো ড্রাইভওয়ে।
এখন আজান দিচ্ছে যদিও। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এখানে 6টা পার্কিং হবে, 8টা হচ্ছে মোটরসাইকেলের পার্কিং হবে। এটা হচ্ছে আপনার সিঁড়ি, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে আপনার গার্ড রুম, গার্ডের কিচেন, আর এটা হলো গার্ড পোস্ট, আর এটা হচ্ছে ইএমআই রুম, আমরা যে ইলেকট্রোম্যাগনেটিক রুম বলি।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, গার্ড রুম, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর হচ্ছে আমি আপনাকে ইয়েটা দেখাচ্ছি, ফ্লোরের লেআউটটা দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লোর লেআউটটা, হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার ইউনিট বি 1240।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে আপনি ঢুকলেন, ঢুকে এটা হচ্ছে আপনার বড় একটা আপনার ড্রয়িং ডাইনিং পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চাইল্ড বেড, এটা হচ্ছে আপনার মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা বাথরুম পাবেন, একটা বারান্দা পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই চাইল্ড বেডে আপনি একটা বারান্দা পাবেন। এটা হচ্ছে কমন টয়লেট আপনার লিভিং এরিয়ার পাশে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জেনারেল বেড অথবা গেস্ট বেড যেটাকে বলি, এর পিছনে একটা বারান্দা পাবেন, এইটার একটা টয়লেট আছে।
গেস্ট বেড, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সেম the replacement, শুধুমাত্র এই যে 1200 স্কোয়ার ফিটের যে এই ইউনিটের যে ফ্ল্যাটটা, এটা শুধুমাত্র আপনার একটা টয়লেট মিসিং আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটা রুমের সাথে আপনার আলো বাতাসের কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
প্রত্যেকটা রুমে আপনার বারান্দা পাবেন, টয়লেট এই যাতে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে টয়লেট হচ্ছে দুইটা আর কি, একটা কমন টয়লেট আর হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট।
আচ্ছা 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 আচ্ছা, মাস্টার বেডের সাথে একটা টয়লেট, আর 1240-এর সাথে একটা টয়লেট বেশি আছে, মানে তিনটা টয়লেট।
বেশি মানে তিনটা টয়লেট, প্রত্যেকটা রুমে কিন্তু টয়লেট আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, সুন্দর, আমি বুঝতে পেরেছি। সো এখানে হচ্ছে ডিজাইনটা আপনারা বুঝতে পারছেন দর্শক, 1240 স্কোয়ার ফিটের এবং ফ্রন্ট সাইড পাইছে দুইটাই ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কিছু নাই।
দুইটা ফ্ল্যাটই ফ্রন্ট সাইড, কোনো ব্যাক সাইড বলতে কিছু নাই, আলো বাতাসে কোনো সমস্যা হবে না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা আছেন আমাদের সাথে, আসলে এখন আজান দিচ্ছে, হয়তো বা একটু আপনাদের শুনতে সমস্যা হবে, তারপর আমরা আসলে লাইভ যেহেতু হচ্ছে আমরা <clears throat> কিছু করার নেই, আমরা আপাতত কথাগুলো আমরা সব কমপ্লিট করে ফেলি।
জি
ওকে, আচ্ছা, এইখানে এই যে পাশেই আপনি বলছিলেন যে ওয়াকওয়ের ব্যবস্থাটা বলছিলেন, ওয়াকওয়ে,
জি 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 জি, এটা হচ্ছে আপনার যে আপনার ঝাউতলা যে খালটা আছে, খালের পাশে গভর্নমেন্টের একটা ওয়াকওয়ে করবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
গভর্নমেন্ট এই এরিয়া নিয়ে অনেক, আমাদের যে মাননীয় মেয়র সাহেব আতিক সাহেব, উনি অনেকবার ভিজিট করছে, এখান থেকে অলরেডি ওয়াকওয়ে হয়ে আপনার ইয়েতে ঢাকা উদ্যান পর্যন্ত চলে যাবে আর কি, যে হাঁটা চলার জন্য উইদিন 2 ইয়ার্স এর ভিতরে ওনাদের যে প্রজেক্টটা।
আচ্ছা আচ্ছা, মানে হাঁটা চলার জন্য আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। তো দর্শক আমি কামরুল ভাইয়ের মাধ্যমে জানতে চাই, আপনাদের কাজ স্টার্ট করবেন কবে থেকে আপনারা?
আমরা কাজ স্টার্ট করবো ঈদের পর পর, আপনি মে মাসের শুরু থেকে ইনশাল্লাহ আমরা কাজ স্টার্ট করি, যেহেতু আপনি জানেন ঈদের ছুটি আছে, ওয়ার্কার অ্যাভেলেবল থাকে না, এটা এই জন্য আমরা মে মাসের শুরু থেকে ইনশাল্লাহ কাজ
মে মাসের শুরুতে আপনার কাজ স্টার্ট করবেন।
পাইলিং স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ওভার কবে দেওয়ার প্ল্যান আপনাদের?
আমরা 26শে ডিসেম্বরের ভিতরে হ্যান্ড ওভার। এটা হচ্ছে আমরা এই জন্য করছি, অনেক প্রবাসী থাকে যারা এককালীন টাকা দিতে পারে না ভাইয়া, যারা আপনার এককালীন টাকা দিতে পারেন, এই জন্য যে মানে যে অ্যামাউন্টটা এখন আমাদেরকে ডাউন পেমেন্ট হিসেবে দিবে, বাকি অ্যামাউন্ট উনি মাসে মান্থলি কিস্তি হিসেবে আস্তে আস্তে জন্য পরিশোধ করতে পারে উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মান্থলি কিস্তির মাধ্যমে উনি আস্তে আস্তে করে পরিশোধ করতে পারবে।
জি, 30% উনি ডাউন পেমেন্ট দিবে, একটা টোকেন মানি দিবে আমাদেরকে বুকিং করার জন্য, বুকিং মানি দিবে।
হুম হুম,
এরপর 30% দিলে ওনার সাথে আমরা রেজিস্ট্রি করে ফেলবো, রেজিস্টার যে চুক্তিটা থাকে, বাকি যে রেস্ট অফ অ্যামাউন্টটা উনি মান্থলি কিস্তির মাধ্যমে দিবে।
আচ্ছা আচ্ছা
উনি অনেক সময় থাকে যে কেউ কেউ এক মাসে কিস্তি দিতে পারবেন, 2 মাসে দিবে, 2 মাসের ব্যবস্থা আছে, কোয়ার্টারলি ব্যবস্থা আছে, মানে ক্লায়েন্টের নিড অনুযায়ী ক্লায়েন্ট যেভাবে মানে পেমেন্ট করতে পারে স্বাচ্ছন্দ্যভাবে আমরা সেভাবে ব্যবস্থা করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে 30% এখন উনি ডাউন পেমেন্ট দিবেন, দেওয়ার পরে ওনার সাথে আপনাদের একটা এগ্রিমেন্ট হবে।
জি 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 জি, অবশ্যই এগ্রিমেন্ট হবে।
ওকে, আচ্ছা, এগ্রিমেন্ট হবে, ওকে, স্টামে এগ্রিমেন্ট হবে।
জি জি, রেজিস্টার এগ্রিমেন্ট হবে, 300 টাকা স্টাম্পে আর কি, সেল এগ্রিমেন্ট হবে। জি,
ওকে, এগ্রিমেন্ট হওয়ার পরে ওখানেই আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে আপনি ওই রুলস অনুযায়ী কিস্তির মাধ্যমে টাকা উনি পরিশোধ করবেন, আস্তে আস্তে আপনার বিল্ডিংটাও দাঁড়াতে থাকবে।
হ্যাঁ, জি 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 জি। এখানে একটা বলে রাখতে পারেন, ধরেন অনেক সময় অনেকের ধরেন যে এটা ফ্ল্যাটের প্রাইসটা সম্ভবত অনেক রেস্ট অ্যামাউন্টে বাকি থাকে, এখানে ব্যাংক ফ্যাসিলিটিও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
ধরেন যে হ্যাঁ, ধরেন যে উনি 50% করলো, আমরা বিল্ডিং করে ফেললাম, ব্রিক্স ওয়াল দিয়ে ফেললাম, তখন আমাদের সাথে আইডিএলসি বিভিন্ন ব্যাংকের সাথে সম্পর্ক আছে, কারণ আমাদের অন্য প্রজেক্টে তারা ফান্ডিং করছে। সুতরাং দেখা যাচ্ছে যে আপনারা যদি কোনো ক্লায়েন্ট যদি তার প্রোফাইলের উপর তার যদি কোনো সিআইবি টিআইবি খারাপ না থাকে, তাহলে সে ইজিলি মানে গেট the loan, loan পাবে।
আচ্ছা, তো লোন নিতে পারবেন।
এবং অনেক সময় মানুষের ফিনান্সিয়াল কন্ডিশন তো সবসময় বলা যায় না, ঠিক আছে, তার লোনের দরকার হলে মানে লোন সে অ্যাভেল করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেল করতে পারবেন। তার মানে হচ্ছে দেখেন, একটা ফ্ল্যাট নিতে গেলে যে যে ফ্যাসিলিটিসটা প্রয়োজন সেই সেই ফ্যাসিলিটিসটা কিন্তু আসলে উনি নিতে পারবেন।
জি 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 জি
আর যেমন হচ্ছে ওনার একবারে টাকা নাই, উনি লোন নিতে পারছেন, মানে বাকি টাকাও কিন্তু লোনের মাধ্যমে উনি পরিশোধ করতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ। জি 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 জি।
ওকে, তো ভাইয়া আমি এখন আপনার মাধ্যমে জানতে চাই আসলে টোটাল কস্টিংটা কেমন আসবে 1200 এবং 1240 স্কোয়ার ফিটের জন্য।
আচ্ছা, আমরা বেসিক্যালি হচ্ছে রোহান ভাই, আপনি তো প্রবাসীদের নিয়ে কাজ করেন, মানে আমি দেখছি আপনি মিডল ক্লাস একটা ইনকামে যাতে অ্যাফোর্ডেবল প্রাইস, কারণ আপনি জানেন যে গত এক বছরে housing price is so much high, মানে এটা নাগালের মানুষের নাগালের বাইরে চলে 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 যাচ্ছে।
জি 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 হ্যাঁ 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 জি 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 আসলেই আসলেই হ্যাঁ হ্যাঁ
তো এখন এই জন্য আমি চিন্তা করলাম যে আপনার ক্লায়েন্টদেরকে আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি, যদি এই রোজার ঈদের মধ্যে সে যদি একটা টোকেন মানি দেয়, যেটা আমরা 5 লাখ টাকা বলতেছি, it depends on, কারো যদি কিছু কম থাকে এটা কোনো সমস্যা নাই, উনি আমাদের সাথে নেগোসিয়েশন করে আমাদের ক্লায়েন্টকে বুঝি যেটা ক্লায়েন্ট মানে ভালো একজন ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, তাহলে আমরা অবশ্যই নেগোসিয়েট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
30% ডাউন পেমেন্ট, যেটা নাকি উনি মার্চ মাসের সম্পূর্ণ মার্চ মাস সময় পাচ্ছে, যেহেতু ঈদ ভাঙা মাস এই জন্য সময় পাচ্ছে।
হুম হুম হুম
আমরা বিক্রি করছি ধরেন 5800 করে, কিন্তু আপনার ক্লায়েন্টের জন্য আমরা 5500 করে আমরা রাখবো আর
আচ্ছা, মানে আপনারা সেল করছেন হচ্ছে 5800 করে।
800।
আমাদের ভিউয়ার যারা আছেন, এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা বিশেষ অফার দিচ্ছেন, 5500 টাকা করে স্কোয়ার ফিট হিসেবে আপনি দিচ্ছেন এই মার্চ মাসের মধ্যে যারা কনফার্ম করবেন।
জি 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 স্কোয়ার ফিট, জি জি কনফার্ম কনফার্ম,
হয়তো সে 5 লাখ টাকা, 4 লাখ টাকা, 6 লাখ টাকা সে বুকিং দিলে সেটা কনফার্ম হয়ে যাবে।
জি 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 কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তার মানে এখানে তার বাঁচতেছে কত টাকা? তাহলে পার স্কোয়ার ফিটে তো 300 টাকা করে সেভ হচ্ছে, সেভ হচ্ছে।
জি জি সেভ হচ্ছে।
আচ্ছা, তার মানে কিন্তু অনেক টাকা, সে তার ভালো একটা পরিমাণ সেভ হচ্ছে।
জি জি জি। এবং আরেকটা স্পেশাল অফার আছে ভাইয়া, যারা নাকি প্রথম যে দুজন বুকিং দিবে তাদের জন্য একটা মোটরসাইকেল পার্কিং, যেটা ভ্যালু আছে 1 লাখ টাকা, ওইটা আমরা ফ্রি দিচ্ছি ওনাকে।
জি, ও আচ্ছা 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 ওকে।
প্রথম দুইজন, যে দুজন
অনেকে মোটরসাইকেল ফ্ল্যাটের সাথে মোটরসাইকেল পার্কিংটা আসলে কেনা লাগে, যে তার একটা বাইক থাকতে পারে, হয়তো সে চাইলে রেন্টও অনেক সময় দিতে পারে।
কেনা লাগে, জি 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 বাইক রাখবে, জি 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 দিতে পারবো, জি জি
তার যদি একটা পার্কিং থাকে 1 লাখ টাকা সে হয়তো টাকা দিয়ে কিনতো, এটা পার্কিং বাবদ কিন্তু সে মাসে মাসে 100 টাকা করে হলেও মিনিমাম 200 টাকার নিচে আসলে পার্কিং কোথাও নাই, 500 টাকা অনেক সময় লাগে।
জি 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 জি
তো সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে একটা বাড়তি ইনকামও করতে পারবে। তো সেই পার্কিংটা আপনার ফ্রি দিচ্ছেন বা দুইজনকে, প্রথম দুইজন যারা বুকিং করবেন তাদের জন্য ফ্রি দিয়ে দিচ্ছেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা ফ্রি দিচ্ছি দুইজনকে, প্রথম দুইজনকে, প্রথম দুইজন যারা, জি ফ্রি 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 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে আপনার তো পার্কিং এমনি গাড়ি পার্কিং আছে,
জি জি জি
আপনার হাতে কয়টা পার্কিং আছে?
আমার 4টা পার্কিং, এখানে টোটাল হচ্ছে 6টা পার্কিং হবে, গাড়ি পার্কিং আমার 4টা পার্কিং, এখন অ্যাভেলেবেল পার্কিং আছে আপনার 3টা, অ্যাভেলেবেল
আচ্ছা, আপনার 4টা পার্কিং। আচ্ছা, 3টা পার্কিং আছে। তার মানে যারা ফ্ল্যাট নিবেন তাদের মধ্যে থেকে যিনি আগে আসবেন তার যদি পার্কিং লাগে দিতে পারবেন, পরে আবার 3টা শেষ হয়ে গেলে দিতে পারবেন না।
দিতে পারবো, দিতে পারবো না, আমি মোটরসাইকেল পার্কিং দিতে পারবো, কিন্তু বাট আমি আপনার গাড়ির পার্কিং দিতে পারবো।
গাড়ি পার্কিংটা আপনি দিতে পারবেন না। তার মানে হচ্ছে যত দ্রুত সম্ভব নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, ওকে, আমরা মোটামুটি ইনফরমেশন পেয়ে গেছি। আমরা একটু ভেতরে গিয়ে বাকি কথা শেষ করি।
জি জি জি
দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন, আমি সবাইকে বলবো, অনেকে ধৈর্য ধরে আমাদের সঙ্গে আছেন, যুক্ত আছেন, সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে?
জি
ওকে, তো ভাইয়া আমরা লাইভটা শেষ করব, ভিডিওটা শেষ করব।
জি জি
যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে ইয়াতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
জি জি
তো হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করবে, করে আপনাদের সাথে কথা বলবে, কাগজপত্র দেখবে, যাচাই বাছাই করে দেন ওনারা নিয়ে নেবেন, এই তো?
জি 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 জি।
ওকে, হ্যাঁ,
আমি লাস্ট বলে দিচ্ছি যে যেটা নাকি আমরা 1200 স্কোয়ারের যে ফ্ল্যাট, এটার দাম হচ্ছে 68 লাখ টাকার মতো পড়বে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লায়েন্ট অনেক সময় জানতে চায়, প্রাইসটা বলা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা নাকি আপনার ইয়ে পড়বে, ওটা পার্কিং ছাড়া, ওটা হবে 70,20,000 টাকার মতো আর কি।
আচ্ছা, 70,20,000 টাকার মতো।
যিনি আমি আপনার ক্লায়েন্টের জন্য আরো 20,000 টাকা লেস করে ফ্ল্যাট 70 লাখ টাকা, 1240।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
যে
তো দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে 1240 এবং 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জন্য কিন্তু আপনার প্রাইসটা আপনি হিসাব করলে পেয়ে যাবেন। যদি আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনার ফোন করে কথা বলবেন, ওকে, ডিটেলে জানতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ জানতে পারবেন, উনি আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারবে।
ওকে, আচ্ছা, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।